নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। আমার বাবার এমন চাকরি, প্রতিদিন হাত দিয়ে লক্ষ লক্ষ টাকা যাওয়া আসা করে। তা বুঝি, তা কিসের চাকরি? ব্যাংকের ক্যাশ পিয়নের চাকরি। হায় কী বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। পল্টু ও মিন্টুর মধ্যে কথোপকথন। পল্টু বলছে, জানিস আমার বাবা একটা দারুণ চাকরি পেয়েছে, প্রতিদিন মন্ত্রী থেকে শুরু করে কত নামি দামি লোকদের উপরে তুলে আবার নামিয়ে দেয়। মন্টু বলছে, কি চাকরি? পল্টু বলছে, লিফটম্যানের চাকরি। হায় কি বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। দাদু ও নাতির মধ্যে কথোপকথন। নাতি বলছে, দাদু তোমার বয়স কত? দাদু বলছে, 80 বছর। নাতি বলছে, সে কি, তুমি 3 বছর আগেও বলেছিলে তোমার বয়স 80। দাদু বলছে, ভদ্রলোকের একটাই কথা। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। মা ও বাবুর মধ্যে কথোপকথন। মা বলছে, বাবু তুমি মুখে শেভিং ক্রিম মাখছো কেন? বাবু বলছে, তাড়াতাড়ি দাঁড়িয়ে ওঠার জন্য। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। ডাক্তার ও খোকার মধ্যে কথোপকথন। ডাক্তার বলছে, কি হয়েছে খোকা? খোকা বলছে, জিভে ঘা হয়েছে। ডাক্তার বলছে, জিভটা বার করে দেখাও দেখি। খোকা বলছে, না, মা বলেছে বড়দের জিভ দেখাতে নেই। হায় কি বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। এক নকর দৌড়ে এসে কাজী সাহেবকে বললেন, কাজী সাহেব, এইমাত্র আপনার বেগমের ইন্তেকাল হয়ে গেল। কাজী সাহেব বলছে, আমার ইহকালটা বেঁচে গেল। হায় কি বলে, হায় হায়।